আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নিতপুর পুরো শহর এবং থাকছে সাতশো ফিট উপর থেকে নিতপুর শহরটি দেখতে কেমন দেখা যায়। বেশ ঘনবসতি শহর নিতপুর, তবে নেই তেমন কোনো ফাঁকা জায়গা। ঠিক নদীর পাশ থেকেই শহরটি গড়ে উঠেছেন এবং নদীর পাশেই একদম ইন্ডিয়া। এখানে রয়েছে বিডিআর ক্যাম্প, নদীঘাট, ব্যাপক মাছ মেলে বর্ষায় এই ঘাটে। তবে শহরটি বেশ বড় এবং এখানকার ভাষাও বেশ আলাদা। নিতপুরে বেশিরভাগই যারা বসবাস করেন তারা হচ্ছেন আপনার বিহারি। বিহারি বলতে যাদেরকে পাকিস্তানি বলা হয় তারাই। তাদের সে ভাষা কিন্তু আজও রয়ে গেছে এবং তাদের অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। এবং এটি হচ্ছে নিতপুর নদীর ঘাট। এখান থেকে সবাই নৌকাতে করে কিন্তু বেড়াতে যাচ্ছেন এবং পিকনিক করছেন। এখানে বিডিআরদের দুটি স্পিড বোর্ডও রয়েছে, তারা নদীতে সবসময় দেখাশোনা করেন। এখানে নেই কোনো তার কাটা, যার জন্য কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ এখানে একেবারেই দেখে বোঝার উপায় নেই যে কোনটি ইন্ডিয়া কোনটি বাংলাদেশ। চারশো বছরের পুরনো নিতপুর কেন্দ্রীয় জামে মসজিদ, অনেক সুন্দর স্থাপনা এটি। নওগাঁ জেলার একটি ঐতিহ্য বলা যায় এই পোরশা নিতপুরের। পোরশায় ব্যাপক ইতিহাস ঐতিহ্যের স্থান রয়েছে, তার মধ্যে নিতপুর অনেক পুরনো একটি শহর। এই নিতপুর থেকেই কিন্তু সাপাহার থানা ভাগ হয়ে আলাদা হয়েছে এবং সাপাহারই অনেক উন্নত, কিন্তু নিতপুর এখনও সে আগের মতোই রয়ে গেছে। আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে যারা নিতপুরকে দেখেছেন তারাও এখন বলছেন যে নিতপুর সে আগের জায়গায় রয়ে গেছে, তেমন উন্নয়নের ছোঁয়া লাগেনি এই শহরে। সাপাহার, নজিপুর এগুলো কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন অনেক উন্নত এবং শিক্ষা দীক্ষা সব দিক দিয়েই। সেক্ষেত্রে নিতপুর অনেকটাই পিছিয়ে রয়েছে এই পাশ থেকে। তবে পোরশা নিতপুরে অনেকগুলো বাজার রয়েছে, যার জন্য এই বাজারগুলো অনেকে বলছেন যে ঘন ঘন বাজার হওয়ার কারণে এই শহরটি ততটা উন্নত হতে পারেনি। এখান থেকে আপনার পোরশা দূরত্ব সাত থেকে ছয় থেকে সাত কিলোমিটার। পোরশা একটি অনেক বড় বাজার এবং তারপর সারাইগাছি মোড়, সে চার মাথা মোড়, সেটি অনেক উন্নত হয়ে গেছে। সারাইগাছি সীসা বাজার রয়েছে, নোসনাহার বাজার রয়েছে, তাদের গাঙ্গুরিয়া পড়েছে এই পোরশার মধ্যে। তো অনেকগুলো বাজার বেশ কাছাকাছি হওয়ায় কিন্তু এই পোরশা নিতপুরের ততটা শহরগুলো ততটা উন্নত হতে পারেনি। এবং পোরশা কলেজটিও কিন্তু ঠিক একদম ফাঁকা একটি জায়গায়, যে পোরশা নিতপুর সারাইগাছি রোড রয়েছে সেখানেই। আর সেক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়ে গেছে। তবে উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসা কিন্তু রয়েছে পোরশাতে এবং এই মাদ্রাসায় অনেক ছাত্র রয়েছে এবং অনেক বড় মাদ্রাসা এটি। অনেক বড় এই মাদ্রাসা দেখার জন্য কিন্তু অনেক মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকেও আসেন, তারা শুধু মাদ্রাসাটি এক নজর দেখার জন্য।
তবে শহরটি বেশ ভালো এবং গোছানো রয়েছে এবং চতুর্দিকে যেমনি করে এক পাশে বিল নদী রয়েছে ও অপর পাশে আমবাগান, এ ধানি জমি সবকিছুই রয়েছে এবং শহরের ভিতরে বেশ কিছু বড় বড় পুকুর রয়েছে। আর বাড়িগুলো একদম সবুজে ঘেরা পুরো, দেখুন একদম যে দেখা যায় যে বিদেশি যে গ্রামগুলোর মতো, অনেকটাই সুন্দর। অনেক বড় শহর এবং অনেক ঘনবসতিপূর্ণ শহর। যেহেতু দুই পাশে বিল, সেই কারণেই হয়তোবা শহরের কোনো জায়গা কিন্তু এতটুকু ফাঁকা নেই। এই পাশে হচ্ছে খাদ্য গুদাম রয়েছে, থানা, উপজেলা সবকিছু রয়েছে নিতপুরে এবং বেশ ভালোই লেগেছে আমার কাছে। এখানকার ভাষাটা বেশ ভালো এবং যাদের বিহারিদের ভাষা কিন্তু অনেকটাই ভালো এবং তাদের সঙ্গে কথা বলেও বেশ ভালো লাগবে আপনারও। এই পাশে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, আর এই পাশ থেকে হচ্ছে মেন রোড, এটি নিতপুরের মেন রোড চলে গেছে সারাইগাছি, পোরশা এবং ঠিক বাম পাশ দিয়ে আপনি যেতে পারবেন ডিগিরহাট দিয়ে সাপাহার সব জায়গায় এবং বেশ ভালো গোছানো একটু শহর নিতপুর। আজকে আপনাদের জন্য এই ভিডিওটি এবং আপনার মতামত জানাবেন কেমন লেগেছে নিতপুরের এই পাখির চোখে ভিডিওটি দেখতে।